আলহামদুলিল্লাহ, আসলে মোশতাক ফয়জি ভাইয়ের আলোচনাটা তো চমৎকার মনে হয়েছে। আর রেজওয়ান রফিক ভাই এবং জহির ভাইয়ের যে অনলাইন না থাকলে কোলাকুলি হতো, এটা তো একটা বিরাট খুশির বিষয়। আমি যে কথাটা বলবো যে আমি যাদের সাথে যোগাযোগ করেছি এবং আমি 1981 সালে
না, মাহবুব সাহেব, একটা কথা আমি বলি, অনলাইনে মারামারি করতে পারলে অনলাইনে গোলাগুলি কেন করতে পারবেন না?
<laughs> তো আমি একটা আশান্বিত হয়েছি যে আমি সবাইকে ডাকবো যে আমি তো সিম্পল একজন প্রিন্সিপাল মানুষ, অর্থ পাবো আইনুল হুদা দায়িত্ব নিয়েছে, এর জন্য শুকরিয়া। তো আমি যে কথাটা বলতে, 1981 সালে ঢাকা আলিয়ার মুহাদ্দিস ছিলাম আমি 81-এ। তখন আমার ছাত্ররা যারা ছিল 122 জন প্রিন্সিপাল মুহাদ্দিস এখনো আছে, অনেকে রিটায়ার হয়ে যাচ্ছে। এরা কিন্তু আমার এমন ভক্ত, এখনো ডাক দিলে হাজির হয়ে যায়। তো ওদেরকে একদিন অনেককে ডাকলাম, ডাকে বললাম যে বাবারা তোমাদেরকে বোখারি শরীফ পড়াইছি সে 81 সালে, তোমরা এক একজন পীর মাশায়েখ, একজন হাজার হাজার মুরিদ, একজন তো এই যে বিচ্ছিন্ন থাকবে, হুজুর ডাকবে কে? আমরা তো ঐক্যবদ্ধ হইতে পারছি না। তা আমি পরে বললাম যে হ্যাঁ ঐক্য ডাক দিব। ফুলতলি সাহেব কেবলার সাথে 2 ঘন্টা মিটিং হয়েছে আমাকে ইয়াকুবিয়া মাদ্রাসার পাশে ওনার বাসভবনে, 2 ঘন্টা একান্ত আলোচনা হয়েছে। হুজুর আসলে অনেক কিছু বলতেছেন, শুধু ফুলতলিতে চলবে, ঢাকা লাগবে না বলেছি। শর্ষিনা হুজুরের সাথে গত বছর 2 ঘন্টা একান্ত আলোচনা করেছি। আমি একটু আপনাদের 2 মিনিট শুনেই দেই, যাদের আলাপ করেছি তারা একমত, দ্বিমত নাই, ফরওয়ার্ড বিভিন্ন জিনিস থাকতে পারে। ওই যে আমার রেজা নবী বলছেন আটরশিতে এই জিনিস চলে, যে কি কি জিনিস চলে আমি সেটা এখন বলতে চাই না, সব জানি কোথায় কি চলে, কিন্তু ঐক্যের স্বার্থে একটু প্ল্যাটফর্ম হয়ে ওখানে একদল আলেম টিম বানিয়ে যাবো যে আটরশিতে কি আছে, এই অবস্থা শুনছি সত্য কিনা। তো জহির ভাইকে ক্লিয়ার করাতে রেজান রবি কোলাকুলি করতে চাচ্ছেন। আসলে আমরা ওই দরবারগুলো যাইনি যেখানে শরীর কথা বলে, আর কিছু বাস্তবে আছে তাদেরকে বোঝানোর মতো কেউ যাইনি, আমরা যাইনি তাদের কাছে। ফেসবুকে দেখি আমরা স্ট্যাটাস। আমি বলতেছি ফুলতলি দরবার শরীফ, শর্ষিনা দরবার শরীফ, দারুল আমান দরবার শরীফ কুমিল্লা, আমি গতকালকে 3 ঘন্টা কাটিয়েছি ওখানে। মুর্শিদখোলা দরবার শরীফ হুজুরের সাথে বসেছি, সোনাকান্দা দারুল দরবার শরীফ বর্তমান পীর সাহেবের সাথে আমি দীর্ঘ আলোচনা করছি। কামাল্লা দরবার শরীফ আমাকে অত্যন্ত শ্রদ্ধা করে, পীর সাহেব নেসারাবাদ আমাদের আপনার এই কায়েসা হুজুর আওলাদ, পীর সাহেব বদরপুর পটুয়াখালী, পীর সাহেব মকরা, পীর সাহেব সাদরা, পীর সাহেব তিলিপ, পীর সাহেব শামসাবাদ, পীর সাহেব ডোবরা, পীর সাহেব জৌনপুর আব্বাসী সাহেব, পীর সাহেব শফিকাবাদ চট্টগ্রাম, পীর সাহেব হাসিমিয়া দরবার, পীর সাহেব আয়েজাবাদ গাইবান্ধা, পীর সাহেব মদিনা জামাত ঢাকা, পীর সাহেব ফরাজিকান্দি চাঁদপুর, পীর সাহেব গাফুরিয়া দরবার ভোলা, পীর সাহেব আটরশি দরবার, পীর সাহেব সুরেশ্বর দরবার, পীর সাহেব কদমিয়া দরবার, পীর সাহেব রাজবাড়ী, পীর সাহেব মদনা ফরিদগঞ্জ, পীর সাহেব সুন্দরম, পীর সাহেব সাইফিয়া দরবার লক্ষ্মীপুর, পীর সাহেব তাজুল ইসলাম নারায়ণগঞ্জ, পীর সাহেব চান্দা দরবার ফরিদগঞ্জ, পীর সাহেব হেদায়তনগর ফরিদগঞ্জ, পীর সাহেব পাবনা ইসমাইল সাহেব, পীর সাহেব মোকামিয়া দরবার, পীর সাহেব ঠনঠনিয়া দরবার বগুড়া। আর নাগাইশের মোশতাক ফৈজির নাম আমি লিখেছি, ওনার সাথে যাইতে পারি নাই। এই যে 34টা দরবার, আরো আছে 10-12টা, এগুলিকে আমি দেখি যার সাথে আলাপ করেছি, ভাই একটু কিছু করেন, বলে আমি করি না, এই কথা বলে করি, এই করেন এই কথা বলে আর হবে না। আপনি দরবার নিয়ে বসে থাকবেন আর আমরা তিন চারজন জান দিব না, আর আমরা করি, এই শব্দতে আসেন। তারপর ওলামায়ে কেরাম যাদের সাথে আমি যোগাযোগ করেছি তাদের সংখ্যা প্রায় 90, যারা প্রমিনেন্ট ফিগার, ইউনিভার্সিটির প্রফেসর, পীর মাশায়েখও আছেন, তারপরে তাসলিমা তাদের লেখালেখিও আছে, ময়দানে ওয়াজ করেন। ওই সমস্ত বক্তা দেখা যায়নি যারা দাখিলও পাস করে নাই, আবার এক লাইন পড়তে পারে না, ওরা ময়দানে থাক ওয়াজ করুক, কিছু কথা ভালো তো বলে, তাদের সাথে এখন আমি যাচ্ছি না। আমি যাচ্ছি তাদের এলেম আছে, যারা বুঝে তাদের সাথে। 90 জনের সাথে আলোচনা করেছি, কেউ দ্বিমত পোষণ করে নাই। এখন কথা হলো আপনার যখনই 116 জন নাম আসছে, এরা আরো একটা গুরুত্ব হয়ে গেছে। আমার নাগেশের মোস্তাক ভাইয়ের কথা সত্যি, এরা এই নাস্তিকেরা আমাদেরকে কিন্তু একটু চেতনা জাগিয়ে দিয়েছে। তো আমি যে কথাটা বলবো যে আপনার আজাদ ভাই যে উদ্যোগটা নিয়েছেন, আমি আরো ধন্যবাদ জানাই যে অন্ততপক্ষে এই ধরনের উদ্যোগে কাছাকাছি আসা যাবে। তবে মোস্তাক ভাইয়ের সাথে একমত, আমরা খুব দ্রুত যাদের নাম পড়ছি আর 90 জন আলেম এবং পীর মাশায়েখ, এদের দ্বারা যারা ঘুরে আমরা একটা জায়গায় বসার চেষ্টা করব। আর বসার জন্য যেই খরচ ইনশাল্লাহ খরচ লাগবে, যা
ইনশাআল্লাহ।
আগামী মাহবুবুর রহমান সাহেব, আপনার কাছে জানতে চাবো, আগামী 2 তারিখ ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে একটি ঐক্য সমাবেশ হচ্ছে, এখানে কি আপনি দাওয়াত পেয়েছেন?
খরচ লাগবে এই খরচ সবাই দিবে আমি আশা করি। আর আইনুল হুদা হয়তো আসেনি না, আমি ভাই কারা করছে জানি না, আমি শুনছি হচ্ছে কিন্তু কারা করছে জানি না, আমি খুবই ব্যস্ত ছিলাম কদিন, জানি না। তো আমার কথা হলো যদি আমাকে ডাকে আমার শুরুতে আমি যাব। আমি এক শরীয়ত বিরোধী 10 টাকা আমি জানি সেখানে চলতেছে, আমাকে দাওয়াত দিয়ে আমি গেছি, আমার ছাত্ররা ধরছে, হুজুর ওখানে যাওয়া যাবে না, আমি ওখানে যেতে হবে। ওখানে গিয়ে পীর সাহেবের সাথে বসলাম, একসাথে চা খাই, চা করবে, খানা খাওয়া আসতে পারে, এখন খাবো না। আপনার দরবারে এই সত্য কিনা, 1 2 3 10টা পয়েন্ট বললো যে 8টা সত্য, 2টা মিথ্যা। আর তাহলে এই দুইটার সাথে আমি একমত। এই 8টাতে আপনার সত্য কথা বললেন, এটা আপনার ধন্যবাদ, আপনি স্বীকার করলেন। বলেন তো এই প্রথমটার দলিলটা কি আপনি করেন যে আমার বাপ দাদারা করে আসছেন। হ্যাঁ বাপ দাদা ওনাকে শ্রদ্ধা জানাই, আল্লাহ মাফ করুক, এটা এই দলিল কোরআনের আয়াত হাদিস ভাই ঠিক না। হুজুর এটা আমাকে বলে নাই। আস্তে আস্তে 7 নম্বর পর্যন্ত তিনি একমত হলেন, 8 নম্বরে যে উনি আর একমত হলেন না যে আমি একটু বুঝে নেই, কারণ ওটা করতে গেলে ওনার হাদিয়াটা বন্ধ কমে যাবে। তবে যে হাদিয়া বাড়ানোর চেষ্টা আমি করে দিব, আপনি এটাতে একমত হন। আসলে আমরা যাইনি কোথাও, তাদেরকে যে ইসলাহ করবে সে ইসলাহ চেষ্টা করে নেই। আর যার কারণে রেদওয়ান রফিক ভাই, জহির ভাই, আমাদের আপনার মোশতাক ফয়জি আর আইনুল হুদার মধ্যে এই 5 জন যদি একটা দরবারে যাই, ওরা কি আমাদের সম্মান করবে না? আমি তাকে যেখানে সম্মান করছি, কিন্তু যাওয়া হয়নি, উদ্যোগ নেওয়া হয়নি। ইনশাল্লাহ আশা করি আমরা অচিরেই আমরা বসতেছি। আমরা এই অনেক আমি একটা আর্টিকেল এখানে তৈরি করছি, ঐক্যের প্রক্রিয়া, ওই যেটা বলছেন কিভাবে ঐক্য করব, এটা প্ল্যাটফর্মটা কি হবে, কেমনি কেমন আমরা একমত, অনেক 20টা প্রোগ্রাম আমি এখানে লিখেছি এবং এটা নিয়ে যোগাযোগ করতেছি। ইনশাল্লাহ কপিগুলো আপনাদেরকে দেবো, আপনারা মতামত দিবেন। তো আমার একার পক্ষে তো সম্ভব না, আমি একদিকে প্রিন্সিপালি কাজ করতে হয়, অপরদিকে ইউনিভার্সিটি চালাইতে হয়, মাদ্রাসা বোর্ড, এরপর মন্ত্রণালয়, এরপর আমার ক্ষুদ্র তরিকত তো বুঝি না, আমারও খানকা আছে 20-25টা, এগুলো যাইতে হয়, তারপরে খুতবা দিতে হয়, এরপরে ওয়াজ নসিহত জহির ভাইয়ের সাথে কয়েকটা করেছি। তো আপনার সব কাজ মিলিয়ে আমি এত ব্যস্ত, রাত্র রেস্ট নেই, দিন রেস্ট, তারপরও আমি সদা নিয়ত প্রতিদিন একজন একজন মানুষের সাথে যোগাযোগ করি, ভাই আমরা তো বুড়ো হয়ে গেছি, আপনারা ইয়ং, আসেন আগে আসেন। তখন হুজুর আপনি উদ্যোগ না, আপনি উদ্যোগ আমি নিলে হবে না, আপনি থাকা লাগবো, আপনি না বলে আমরা উদ্যোগ নেই, আমি আর আমরা এটাতে আসেন। এই অনেকে বলছি তো ছাত্র যারা আছে, ভক্ত যারা আছে, কেউ কেউ দ্বিমত পোষণ করেনি। এবং কি কিছু কিছু লোক আমার বিরুদ্ধে বই লিখেছে, আমি শিয়া হয়ে গেছি, আমি তার বাসায় যে হাজির হাজির হয়ে চমকে গেছে, হুজুর আপনার বাসায় আসেন। আমি আপনি শিয়া বানাইছেন আমাকে, আমি যদি প্রকৃত শিয়া হয়ে থাকি ইমাম শাফির মতো আহলে বায়াতকে মহব্বত করলে শিয়া হয়, তো আমি সেই শিয়া ঠিক আছে। ইমাম শাফি বলছেন আহলে বায়াতকে মহব্বত করে, আমি আহলে বায়াতের বাইরে যাব না। আমি মনে করি যে আল্লাহর সম্পর্কিত আকীদাগুলো ইমাম আজম আল ফিকহুল আকবার লিখছে, এর বাইরে আমি যাব না, আল্লাহ তাহাবি তার বাইরে যাব না। আহলে বায়াতের যে শান ও মান সেটা আমি সারা জীবন বলতে থাকবো। তারপরে আপনার সাহাবায়ে কেরামের তাজিমের কথা বলতে থাকবো, আল্লাহর ওলিদের তাজিমের কথা বলতে থাকবো। এই বেলায়েত এবং আহলে বায়াত এবং সাহাবায়ে কেরামের যে তাজিম এবং রাসূলের পাকের শান ও মান, এটাই আমার কাজ। তখন সে লোকটা লজ্জিত বলে, ভাই আসলে আমি শুনে লিখেছি। বলে তাহলে আপনি কি লেখাটাকে প্রত্যাহার করবেন না আমি আপনার বিরুদ্ধে কথা বলবো? আমি কথা বলিনি, আপনি আমার বিরুদ্ধে লিখেছেন কিন্তু কথা বলিনি। ভাই আল্লাহ বলবেন না, আমি পরবর্তী সংশোধন সংশোধন করে নিয়েছি।
মানে
কেন হয়েছে? আমি দৌড়ে গেছি তার কাছে, তার বিরুদ্ধে ফতুয়া স্ট্যাটাস দেইনি, তাকে কাফের ফতুয়া দেয়নি, বা আমি তার বিরুদ্ধে তাও বলিনি। সরাসরি ভাই আপনি লিখছেন, আসলে আমি অন্যায় তো করতে পারি, আমার ভুল হইতে পারে, বলেন তো কি হয়েছে, ভুল বলতে পারে না। আমি তো বলতেছি সবাইকে বলবো, আমরা আপাতত এই যে কিছু বলে আমাকে একসাথে ইনশাল্লাহ ইদানিং বলবো, আমরা কারোর বিরুদ্ধে এখন ফতুয়া দিব না, কারোর বিরুদ্ধে স্ট্যাটাস দিব না, কারো গীবত করবো না। যেই মৌলবী গীবত করবে সম্মিলিত তাকে ধরবে, তুমি কি গীবত করলে কেন, গীবত হারাম। একটা একটা করে ধরতে হবে, ধরে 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 আস্তে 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 ময়দানটাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করতে হবে। আর আমাদের জুনিয়র যারা আছে ওয়াজ নসিহত করে, আমি অনুরোধ করব আপনারা, ওরা ওয়াজ নসিহত করতে অনেক দোষ হইতে পারে, কিন্তু লাভও আছে। লাখ লাখ মানুষ তাদের মাহফিলে হাজির, কিন্তু ভালো কথা তো বলে, তাকে একান্তে এনে বলে ভাই এই কথাটা ঠিক আছে, এই কথাগুলো আপনি বললেন না, এটা কিন্তু শরীয়ত সম্মত নয়, অথবা আপনার আবেগে বলতেছেন ঠিক না। এইভাবে যদি এই ইয়েতে আলাউদ্দিন জিহাদি সাহেব একদিন বলেছে, আপনি অমুক ওয়াজ এই কথাটা বলছেন যে এটা ভাই এটা ঠিক করলে, হ্যাঁ ভাই হুজুর হুজুর আমি এটা আসলে বুঝতে পারি। এনায়েতুল্লাহ আব্বাসীর বাসায় গিয়ে বলছি যে আপনি অমুক পীর সাহেবের বিরুদ্ধে ফতুয়া দিচ্ছেন, আপনার ফতুয়া দেওয়ার অধিকার দিছি কে? কিন্তু আমি তার সিনিয়র, তার বাবাকে মায়া করতো। এনায়েতুল্লাহ আব্বাসী অনেক কথা বলে, ভাই আমি খবরদার একটি ফতুয়া দিবেন না, তাহলে আমি মুখ খুলবো আপনার সম্পর্কে, কারণ আপনার সম্পর্কে আমার জানা, আপনার বাবাকে চিনি, দাদাকে চিনি। আপনি এই জন্য আমরা যারা বয়স হয়ে গেছে এদের টক্কর লাগেন না। বলে না না হুজুর আপনি মুরব্বী, আপনি যেভাবে সেভাবে চলবেন, সে কিন্তু মেনে নিয়েছে। এরপর আর ওই দরবার শরীফ ফতুয়া দেয়নি। তো আসলে আমরা যাই তার কাছে, বলবো আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করে যদি 10 জন হই আইনুল হুদা সাহেবকে পাবো, ভাইকে পাবো, জহিরকে পাবো, আমি রেদওয়ান রফিককে পাবো আশা করি। আরো এরকম আছে 20 জন, 20 জন একসাথে একটু চলা শুরু করি এবং আমরা বিরোধী না করি, পজিটিভ আগাই। আল্লাহ রহমত, আল্লাহ বরকত দিবে আমি আশা করি। আজাদ ভাইকে ধন্যবাদ দিয়ে কথাগুলি বলার সুযোগ দিয়েছেন। কতটুকু পারবো জানি না, তৌফিক চেষ্টাটা করবো।
জি,
আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনি যাবেন না।